আপনি কি দ্রুত ফাইল ডাউনলোড করতে চান? বড় মুভি, গেম, সফটওয়্যার সবকিছু মুহূর্তেই ডাউনলোড করুন IDM এর মাধ্যমে। IDM অর্থাৎ ইন্টারনেট Download Manager আপনার পিসির জন্য একটি সুপারফাস্ট ডাউনলোড টুল। ফ্রি ভার্সনে IDM মাত্র তিরিশ দিন কাজ করে, তারপর কিনতে হয়। কিন্তু আমরা নিয়ে এসেছি সলিউশন। মাত্র দুইশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন লাইফ টাইম লাইসেন্স। IDM এর অসাধারণ ফিচারসমূহ: পাঁচ গুণ দ্রুত download speed, browser integration, Chrome, Firefox, Edge ইত্যাদি। একাধিক ফাইল একসাথে ডাউনলোড, রিজিউম ও স্কেডিউল সুবিধা, ভিডিও ডাউনলোড সাপোর্ট, ইউটিউব সহ অনেক সাইট, সহজ ও user friendly interface, life time license, activation ও ইনস্টলেশন গাইড। আমরা দিচ্ছি একটি safe and secure digital license script, যেটি আপনার IDM এক ক্লিকে অ্যাক্টিভ হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। অর্ডার করার সাথে সাথেই আপনি পাবেন পুরো অ্যাক্টিভেশন গাইড ভিডিও সহ। তাহলে আর দেরি কেন? IDM এর আলট্রা স্পিড এখন আপনার হাতে। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা ইনবক্স করুন এখনই।